জুলাই যোদ্ধা ওসমান হাদীর মৃত্যু, সরকারের প্রতি কঠিন হুঁশিয়ারি, অপরাধীদের গ্রেপ্তার করতে একই বললেন Shakib khan. অবশেষে মৃত্যুর কাছে হার মেনে চিরনিদ্রায় শায়িত হলেন জুলাই যোদ্ধা, নির্ভীক সাহিত্য ওসমান হাদী। গত শুক্রবার গুলিতে গুরুতর আহত হওয়ার পর হাসপাতালের আইসিইউতে জীবনের সঙ্গে লড়াই চালাচ্ছিলেন তিনি, কিন্তু সকল চেষ্টা ব্যর্থ করে দিয়ে আজ না ফেরার দেশে পাড়ি জমালেন এই প্রতিবাদী কণ্ঠস্বর। ওসমান হাদী শুধুই একজন সাহিত্যিক ছিলেন না, তিনি ছিলেন অন্যায়ের বিরুদ্ধে কলম হাতে দাঁড়ানো এক সাহসী যোদ্ধা। জুলাই যোদ্ধা হিসেবে তার ভূমিকা, তার লেখা এবং তার বক্তব্য বহু তরুণকে অনুপ্রাণিত করেছিল। তার মৃত্যুর খবরে মুহূর্তে স্তব্ধ হয়ে যায় গোটা দেশ। শোকের ছায়া নেমে আসে সাহিত্যাঙ্গন থেকে শুরু করে সাধারণ মানুষের ঘরে ঘরে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে ওঠে অসংখ্য শোকবার্তা, প্রতিবাদ আর প্রশ্ন। সবচেয়ে বড় প্রশ্ন, দিনের আলোয় একজন জুলাই যোদ্ধাকে গুলি করে হত্যা করা হলো, তাহলে এই দেশ কতটা নিরাপদ ভিন্ন মত পোষণকারীদের জন্য? এ ঘটনায় চুপ থাকেননি দেশের জনপ্রিয় চলচ্চিত্র তারকা Shakib khan. ওসমান হাদির মৃত্যুতে গভীর শোক প্রকাশের পাশাপাশি সরকারকে দিয়েছেন কঠিন হুঁশিয়ারি। Shakib khan তার বক্তব্যে বলেন, ওসমান হাদির মৃত্যু কোনো স্বাভাবিক ঘটনা নয়, এটা আমাদের রাষ্ট্র ব্যবস্থা এবং আইনের শাসনের উপর সরাসরি প্রশ্ন তুলে দেয়। আমি স্পষ্টভাবে বলতে চাই, এই ঘটনা দ্রুত ও নিরপেক্ষ বিচার না হলে জনগণ তা মেনে নেবে না। Shakib khan এর এই বক্তব্য প্রকাশের পরপরই তা ভাইরাল হয়ে যায়। অনেকেই বলছেন একজন সুপারস্টারের এমন সাহসী অবস্থান সরকারের উপর বাড়তি চাপ তৈরি করবে। অন্যদিকে মানবাধিকার কর্মী ও বুদ্ধিজীবীরাও এই হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত দাবি করেছেন। তাদের মতে ওসমান হাদির মতো একজন লেখকের মৃত্যু মানে কেবল একটি জীবন শেষ হওয়া নয়, এটা মত প্রকাশের স্বাধীনতার ওপর সরাসরি আঘাত। আজ ওসমান হাদি আমাদের মাঝে নেই, কিন্তু তার লেখা, তার কণ্ঠস্বর আর তার রক্তে লেখা প্রতিবাদের ইতিহাস চিরকাল মানুষের মনে বেঁচে থাকবে। একজন জুলাই যোদ্ধা হিসেবে জাতি তাকে ভুলবে না। এখন দেখার বিষয়, সরকার কি এই হত্যাকাণ্ডের দায়িত্ব নেবে? দোষীরা কি সত্যি শাস্তির আওতায় আসবে? আপনার মতামত কি? ওসমান হাদির হত্যার বিচার কি হবে বলে আপনি মনে করেন? কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সত্য সাহসী খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।